সম্প্রতি পবিত্র কাবা শরীফের ওপর বিরল চাঁদ ওঠার দৃশ্য দেখা গেছে। আর এ নিয়ে অনেকে বিষয়টিকে নানাভাবে বিশ্লেষণ করছেন। কেউ কেউ বলছেন এই চাঁদ ওঠার মধ্য দিয়ে মুসলিম বিশ্বে হয়তো বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন মহান আল্লাহ তাআলা। অনেকের মতে এটি কোনো নিছক ঘটনা নয়, কেননা চাঁদ তো আল্লাহর নিদর্শনের বড় একটি অংশ। আর তাই কাবা শরীফের ওপর চাঁদ ওঠার বিষয়টি নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। গণমাধ্যমের তথ্য বলছে, গেল শুক্রবার ফজরের সময় আকাশে উদিত গিব্বাস চাঁদটি সরাসরি কাবা ঘরের ঠিক ওপরে অবস্থান নেয়। মুহূর্তটি ছিল এমন যে চাঁদ যেন নেমে এসেছে কাবার মাথার ওপর, আল্লাহর ঘরের ওপর আকাশের সবচেয়ে রহস্যময় সৃষ্টিটি। এ সময় দৃশ্যটি প্রত্যক্ষ করে আবেগে কেঁদে ফেলেন অনেক মুসল্লি। আল কোরআনের সূরা আল কামারের প্রথম আয়াতে বলা হয়েছে, কিয়ামত ঘনিয়ে এসেছে আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আর এ আয়াত ধরেই চলছে নানা বিশ্লেষণ। চাঁদ যেহেতু আল্লাহর রহস্যময় এক নিদর্শন, তাই কাবা ঘরের ওপর চাঁদের এমন আবির্ভাবের বিষয়টি মুসলমানদের মনে আধ্যাত্মিকতার জন্ম দিয়েছে। তবে জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। এ ব্যাপারে অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজিদ আবু জাহারা জানান, এই দৃশ্য জ্যোতির্বিজ্ঞানের অসাধারণ নির্ভুলতার প্রতিফলন। তার ভাষায়, এই চাঁদের অবস্থান প্রমাণ করে আমাদের জ্যোতির্বিদ্যার অগ্রগতির কতটা উন্নত ও নির্ভরযোগ্য। এটি চাঁদ ও অন্যান্য গ্রহ নক্ষত্রের গতিপথ নির্ধারণে আমাদের দক্ষতার একটি বাস্তব উদাহরণ। তিনি আরও জানান, এই ধরনের মহাজাগতিক ঘটনাগুলো নামাজের সময়, কিবলার নির্ণয় এবং অন্যান্য ধর্মীয় রীতিনীতি পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশ্লেষকরা বলছেন, ইসলামের ইতিহাসে জ্যোতির্বিদ্যার গুরুত্ব নতুন কিছু নয়। ইসলামী সভ্যতায় জ্যোতির্বিদরা শত শত বছর আগ থেকেই চাঁদ, সূর্য ও নক্ষত্রের গতিপথ বিশ্লেষণ করে নামাজের সময় ও কিবলা নির্ধারণ করে আসছেন। ইসলামিক স্কলাররা বলছেন, মুসল্লিদের জন্য এটি ছিল ইমানের এক নতুন উপলব্ধি আর বিজ্ঞানীদের জন্য নিখুঁত গণনার বাস্তব প্রমাণ। আধ্যাত্মিকতা আর বিজ্ঞানের অপূর্ব মেলবন্ধনের এই মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাকবে।